আমডাঙ্গা থানার পুলিশের জালে গ্রেপ্তার ভুয়ো নির্বাচনী আধিকারিক, 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ বারাসাত আদালতের। কোথাও ভুয়ো পুলিশ আধিকারিক, আবার কোথাও ভুয়ো উচ্চপদস্থ আধিকারিক। এবার আমডাঙ্গা থানার পুলিশের জালে গ্রেপ্তার এক ভুয়ো নির্বাচনী আধিকারিক। আজ অভিযুক্ত ওই যুবককে বারাসাত জেলা আদালতে নিয়ে আসা হলে 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় বারাসাত জেলা আদালত। এই বিষয় নিয়ে আজ সন্ধ্যে 7টা নাগাদ বারাসাতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসাত জেলা আদালতের আইনজীবী কি বললেন শুনুন। থানার পুলিশ একজনকে অ্যারেস্ট করেছিল, ভুয়ো নির্বাচন আধিকারিক, তাকে আজকে বারাসাত আদালতে নিয়ে আসা হয়। কি রায় দিল বিচারক, মানে কি কি আজকে?
দেখুন, এই ভুয়ো যে নির্বাচন আধিকারিক শেখ সামিউল বলে এক ছেলেকে, যুবক ছেলে, 20 বছর বয়স, তাকে, বাড়ি হচ্ছে বামনগাছিতে আর পোস্ট অফিস দোগাছিয়া। একে আজকে অ্যারেস্ট করেছিল আমডাঙ্গা থানা। আমডাঙ্গা থানা পিএস কেস নম্বর হচ্ছে 820/25, ডেটেড 20/11/2025, যেটা বিএনএস অ্যাক্টের 319 সাবসেকশন 2 এবং 336 উপধারা 2, 336 উপধারা 4, 338, 340 উপধারা 2 বিএনএস অ্যাক্ট অনুযায়ী এর বিরুদ্ধে মামলা রুজু করা হয় এবং এ ভুয়ো নির্বাচন আধিকারিক পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে তথ্য সংগ্রহ এবং এর মূল উদ্দেশ্যটা কি, সেই উদ্দেশ্যটাও এখনও কিন্তু পুলিশের কাছে একদম পরিষ্কার নয়। সুতরাং এই কেসের যিনি তদন্তকারী অফিসার, তিনি পিসি প্রেয়ার করেছিলেন এবং লার্নেড কোর্ট সমস্ত দিক বিচার বিবেচনা করে 3 দিনের পিসি অ্যালাউ করেছেন। অর্থাৎ এই 3 দিনে পুলিশি হেফাজতে থাকাকালীন এখন দেখার বিষয় যে কতটা ডেভেলপমেন্ট হয়, অর্থাৎ নির্বাচন আধিকারিক হয়ে সে কি করতে চেয়েছিল, what is the intention of the Samiul, that is the matter of see. এখন দেখার বিষয় হচ্ছে যে সামিউলের উদ্দেশ্যটা কি ছিল ডিউরিং পিসি পিরিয়ডে, আমরা সেটা দেখতে পাবো। অর্থাৎ আগামী আপনার 24/11/2025-এ এখানে যখন বারাসাত আদালতে তোলা হবে, সেদিন বোঝা যাবে যে ডিউরিং পিসি পিরিয়ডে কতটা ডেভেলপমেন্ট হয়েছে এবং তার উদ্দেশ্য কী ছিল, নির্বাচন আধিকারিক হিসেবে নিজের পরিচয় দিয়ে কি তিনি উদ্দেশ্যে মানে দিয়েছিলেন এবং কি করতে চেয়েছিলেন, সেইটাই দেখার বিষয়।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম এ জামান, আমি আইনজীবী, বারাসাত জেলা আদালত।